নৈতিকতা নিয়ে চলাটা অনেক সময় খুব হুমকি স্বরূপ, রিক্সি, মানে এমনকি অস্তিত্বের বিপর্যয় হতে পারে, এমন পর্যায়েও আছে। কিন্তু সেটা আমরা যে কেউ যে কোনো মুহূর্তে সেই তার শিকার হয়ে যেতে পারে। এটা বিড়ম্বনা আছে বটে, কিন্তু এই বিড়ম্বনা নিয়ে যদি আপনি চলতে না শিখেন, তাহলে শিক্ষার আলো এবং সেই আলো থেকে যে উত্তাপ, কোনোটাই আপনার মধ্যে সঞ্চারিত হয়েছে বলে বলা যাবে না। সুতরাং ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে সর্বত্র আমার চলাফেরায় যেন এমনটি প্রতিভাত হয় যে আমি একজন শিক্ষিত লোক, আমাকে যাতে অন্যরা অনুসরণ করে, অনুকরণ করে, আমাকে দেখে নতুন প্রজন্ম সেইভাবে তারা নিজেকে গড়ে তোলার জন্য প্রয়াস পায়। সেটা যদি না হয় তাহলে এই শিক্ষা গ্রহণ করার কোনো মানে নেই। আপনি সমাজের সমস্ত দুর্নীতি, অপরাধ, অপকর্ম এগুলো প্রতিরোধ করতে পারবেন না, প্রতিবাদ করতে পারবেন না, এত সামর্থ্য আপনার নাই, আমারও নাই। কিন্তু আমার সামর্থ্য নাই প্রতিবাদ করার, প্রতিরোধ করার যদি না থাকে, আমি অন্তত কথা বলতে পারি তার বিরুদ্ধে যে কাজটা ভালো না, সেটাও যদি না পারি মৌন থাকতে পারি, চুপচাপ থাকতে পারি, কিন্তু কোনোভাবেই আমি, এবং সেটাও যদি না পারি মনে মনে ঘৃণা করতে পারি যে এটা অপরাধ, সেটাও যদি না পারি তাহলে অন্তত চুপচাপ থাকি, যেন কোনো কারণে সমর্থন না করি, কোনোভাবেই যেন সমর্থন না করি, সেটা ব্যক্তিগত স্বার্থেই হোক, সামাজিক স্বার্থেই হোক, সাময়িক, এবং সেটাগুলো নিঃসন্দেহে সংকীর্ণ স্বার্থ। সুতরাং এইভাবে যদি আমরা না চলি তাহলে সমাজের অপশক্তি আমাদের তথাকথিত শিক্ষিতদের সাহায্য সহযোগিতার সমর্থনে এই অপশক্তি আরো বেশি ভয়ঙ্কর রূপে দেখা দেবে। সুতরাং আমাদের সকলেই এই নীতি নৈতিকতা আদর্শ নিয়ে ব্যক্তি জীবনে যেমন অনুসরণ করা দরকার, চলা দরকার, এবং একই কারণে আমার প্রজন্ম যাতে আমাকে অনুসরণ করে, আমার থেকে শিক্ষা নেয়, তা না হলে এখানে বক্তৃতা করে কোনো লাভ হবে না। এবং আমি ওই কথা আছে, ধরেন এর আগে আমি বলেছি, মহাভারতে বা গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে অর্জুন, আমি যাহা করি তাহা করিও না, আমি যাহা বলি তাহা করিও। কারণ ভগবান শ্রীকৃষ্ণ মনুষ্যরূপে আবির্ভূত হয়েছেন। অধর্মের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে ওনার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করতে হয়েছে। কি যেন একটা শব্দ আছে, বিভিন্ন ধরনের অপকৌশল, ভনিতা এর আশ্রয় নিতে হয়েছে। তো উনি বলছেন যে এগুলো আমি যা করি সবসময় করো না, কিন্তু আমি যে ধর্ম কথা বলছি, নীতির কথা বলছি, এগুলো অনুসরণ করো, তাহলেই সমাজে ধর্ম প্রতিষ্ঠা হবে। সুতরাং আমরা যেন আবার এই যুগে এসে শ্রীকৃষ্ণ হওয়ার চেষ্টা না করি যে আমি যাহা করি তাহা করিও না, আমি যাহা বলি তাহা করিও। এখানে হচ্ছে চৈতন্য মহাপুরুষদের আপনি আচরি ধর্ম জীবকে শিখাও। Charity begins at home. আমার নিজেরই সেটা অনুকরণ করতে হবে, অনুসরণ করতে হবে, উদ্বুদ্ধ করতে হবে, আমাকে এটা শুরু করতে হবে, আমাকেই যেন সকলে অনুসরণ করে। আমি ভালো কথা বলবো আর নিজে মন্দ কাজ করব, সেটা হলে জনগণ, সমাজ আমাদের কখনোই গ্রহণ করবে না। সুতরাং আমরা আসুন, কথায় কাজে আমরা যেন এক হই, এবং তাহলেই এই সমাজে আমরা শিক্ষার আলো ছড়িয়ে দিতে পারবো। মানুষের শিক্ষিত হওয়ার, প্রকৃত শিক্ষিত হওয়ার স্বপ্ন দেখবে, স্বাদ দেখবে, এবং সমাজটাকে আমরা তাহলেই কেবলমাত্র সুন্দরভাবে গড়ে তুলতে পারবো।